বাংলাদেশের আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছে নতুন আলোচনা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এই প্রশ্নের উত্তর আংশিকভাবে নির্ভর করবে আওয়ামী লীগের নিজের সিদ্ধান্তের ওপর। তিনি জানান, দলটি এখনও স্পষ্টভাবে ঘোষণা দেয়নি তারা নির্বাচনে অংশ নেবে কিনা। প্রধান উপদেষ্টা আরও বলেন, নির্বাচন কমিশনের ভূমিকা এবং অন্যান্য পরিস্থিতিও বিবেচনায় রয়েছে। তবে তিনি বিষয়টি একেবারে নির্বাচন কমিশনের উপরে ছেড়ে দিচ্ছেন না বলেও স্পষ্ট করেন। ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ইতিহাসে সবচাইতে ভালো নির্বাচন আয়োজন করবে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের প্রবেশের অনুমতি দেওয়া হবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি জোর দিয়ে বলেন, সবাই থাকবে। নির্বাচনের সময় নিয়ে ডক্টর ইউনূস জানান, যদি সংস্কারের তালিকা ছোট হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আর যদি সংস্কারের তালিকা বড় হয় সেক্ষেত্রে নির্বাচন আগামী বছরের জুনের মধ্যে শেষ হবে। তিনি স্পষ্ট করে বলেন, নির্বাচন জুনের পরে আর যাচ্ছে না।